হাই সবাইকে, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজ কিন্তু আমি সকাল সকালই উঠে ব্লগটা স্টার্ট করেছি। তো যেমনটা তোমাদেরকে কথা দিয়েছিলাম যে প্রত্যেক দিন কিন্তু ব্লগ দেবো, তো আমি সেটারই চেষ্টা করছি। কিন্তু আজ কিন্তু সেকেন্ডের না থার্ড দিন ভুলে গেছি, যাই হোক ওরকমই হবে। তো দেখো, সকাল সকাল কিন্তু আমি সমস্ত কাজ করার পরে এদিকে দেখলাম যে আমার মা সবাই বাড়িঘর পরিষ্কার করে, আমার মা দেখছি রাস্তা পরিষ্কার করছে। তো মানে সেটাই আমি ভিডিও করে রাখছিলাম, তো এগুলো একটা মেমোরি হিসেবেও রয়ে যাবে। তো দেখো, তারপরে না এত বড় একটা সর্বনাশ হতে যে, মানে আমরা তো ভেবেছিলাম যে আর ঠিকই হবে না। তো যেমনটা তোমরা থাম্বনেলে আর টাইটেলে দেখেছো, তো দেখো আমাদের এত বড় টিভিটা না, এটা পুরো 42 ইঞ্চি টিভি। তো মানে অনেক দিন ধরেই না আমার দাদা যখন বাড়ি আসে না, তো তার আগে থেকেই না মানে চলতে চলতেই বন্ধ হয়ে গেছে। মানে আমি বাড়িতে একাই ছিলাম, তো রাত্রিতে দেখার পরে যে বন্ধ করে শুয়েছি, সকালে উঠে দেখছি আর টিভি চলছে না, মানে আলোই আসছে না টিভিতে। তো মিস্ত্রি তো পাওয়াই যাচ্ছিলো না এত বড়ো টিভির, আর যেহেতু বাইরে থেকে নিয়ে এসছে, তো আবার কি সারানোর জন্য বাইরে নিয়ে যাবে, সেটা তো পসিবল নয়। তো সেই জন্য না মিস্ত্রি খুঁজে খুঁজেও পাওয়া যায় না। তো তারপরে একজনকে পাওয়া গেছে। তো অনেকে তো বলেছিলো যে খারাপ হয়ে গেছে, সারাতে প্রায় 7-8 হাজার টাকারও বেশি লাগবে, কারণ অনেক টাকারই যেহেতু টিভি। তো মানে সেই জন্য না তারপরে একজনকে পাওয়া যেতে মিস্ত্রি নিয়ে এসেছিলো। তো খুবই ভয় লাগছিলো, কারণ এত বড়ো টিভিটা ফেলতে তো তোমরা জানো যে কতটা মায়া লাগবে, মানে কতটা মানে খারাপ লাগবে বলো। কত বড়ো টিভি, কিছুই হয় না এখনও পর্যন্ত, আর বেশি দিনও হয় না, মনে হচ্ছে যত দূর 4 বছর হয়তো হয়েছে, ঠিক জানি না, কিন্তু ওরকমই হবে, একদম নতুনই আছে। তো মানে খুব খারাপ লাগছিলো, কিন্তু তারপরে দেখলাম ফাইনালি কিছুই হয় না, একদম একটুখানি কিছু মানে ডিস্টার্ব হয়েছিলো। তো দেখলাম যে সাথ সাথ ঠিক হয়ে গেছে। আর টিভিতে আলো আসার জন্য তো বাইরে অপেক্ষা করে দাঁড়িয়েছিলাম, তো আলোটা আসতেই দেখলে কত বড় হাসি মুখ করে দাদা তাকালো আমার দিকে, তো খুবই মজা লাগছে। তো তারপরে এই দেখো আমার সমস্ত কিন্তু সবজি টবজিও কাটাকুটি হয়ে গেছে। তো আমি পটল কেটেছিলাম, তো তারপরে দাদা বললো যে চিকেন হবে, তো সেই জন্য পটলটা আবার ফ্রিজে রেখে দিয়েছি। আর বরবটি আলুটা ভাজা হয়ে যাবে, শাক ভাজা হয়ে যাবে, আর চিকেন কষা হয়ে যাবে। তো তারপরে সব কিছু করার পরে অনেক দিন পর বড় টিভিটা যেহেতু দেখতে পাচ্ছি, এর আগে তো আমাদের একটা পুচকি টিভি চলতো, মানে বাড়িতে সেটা ছিল আগে, তো সেটাই চলতো। তো সেটাই দেখতে দেখতে এখানে আমি একটু মিষ্টি আলু খেয়ে নিচ্ছিলাম, কারণ অনেক মিষ্টি আলু পড়ে আছে ফ্রিজেতে। আর মিষ্টি আলুকে আমার মোটামুটি কাঁচা কামড়ে খেতেই তবু একটু ভালো লাগে, বাকি আর ভালো লাগে না সেরকম কিছু, আর হয়ও না আমাদের বাড়িতে। তো এমনি কাঁচাই খাচ্ছিলাম আর টিভিটা দেখছিলাম, ভালোই লাগছিলো কতদিন পর যেহেতু দেখছি। তো এই দেখো তোমাদের কার কার মিষ্টি আলু খেতে ভালো লাগে তোমরা কিন্তু আমাকে জানিও। তো এটার না ওই যে এ হয়, ওই যে বড়া হয়, তো মা বানাবে বলে নিয়ে এসেছিলো, দাদা আছে বলে, কিন্তু এখনও হয় না। তো তারপরে এই দেখো মা কিন্তু দোপাখা উনুনে রান্নাটা বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে দাদা লাস্টে চিকেনটা নিয়ে এসেছিলো, তো সেটা আমি একদম মশলা টশলা করে, আর এখানে চিকেনটা যেহেতু প্রচুর গরম তার জন্য না আমি ভালো করে প্রথমেই ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে ফ্রিজেতে ঢুকিয়ে দিয়েছি, কারণ বাইরে রাখাই যাবে না, আবার এত গরম পড়েছে, ও মানে ও থেকে হয়তো গন্ধ ছাড়তে লেগে যাবে। তো তারপরে দেখো কাজ করার পরে একটু হাঁপিয়ে গেছি, তো ফ্রিজটা খুলে একটু স্প্রাইট চুমুক দিয়ে নিলাম, একদম ফ্রেশ লাগছিলো। তো তারপরে এখানে মানে আইসক্রিমও ছিল, তো একটু আইসক্রিম বের করেও খেয়ে নিয়ে ব্যাস, আর আমার আপাতত কোনো কাজই নেই। তো যে সব কাজ এবার মায়ের, তো ওই জন্যই আমি সকাল সকাল করে নিই। যা গরম বাবা, বাইরে বেরোলেই মনে হচ্ছে যেন পুরো আমার সাইডেই আগুন জ্বলছে, তার মানে তাপটা এসে লাগছে, এরকম একটা অনুভূতি হচ্ছে। তো এই যে দেখো খেয়ে টেয়ে নিয়ে তারপরে এখানে দাদা চিকেন করবে বলেছিলো, কিন্তু এত গরমের জন্য ও শুয়ে শুয়ে ঘুমাচ্ছিলো, তো ফাইনালি মাকেই চিকেনটা করতে হয়েছে। তো মা কিন্তু দারুণ চিকেনটা রান্না করেছিল, দেখতেই পাচ্ছ একটু কষা না খেলে হয়, তো আমি তো কষা একদম তুলে নিয়েছি সাথ সাথ। আর এই দেখো বাইরের শুধু রোদের মানে এটা দেখো শুধু কেমন, মানে প্রচুর। আর আমার মা রান্না করতে করতে এতটাই হাঁপিয়ে গেছে গরমে, তার আর খেতেই, আমার মা চিকেন খাইনি একটুও, আর কষাই যা মানে জোর করে খাইয়েছিলাম দু পিস, আর ভাতে একটুও খায় না, তো বাকিটা তো আমিই খেয়েছি। এই যে দেখো আমার কিন্তু চিকেন খেতে দারুণ লাগে, দারুণ, সে যাই রেসিপি হোক না কেন, আমাকে যদি চিকেন মানে এমনি জাস্ট সস দিয়ে ভেজে দিয়ে দেয় আমি সেটাও তৃপ্তি ভরে খেয়ে নেবো। তোমরা কে কে আমার মতো চিকেন লাভার আছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আচ্ছা বলো তো, আমি কিন্তু পুরো ব্লগটাতেই অনবরত বকে যাচ্ছি, তোমাদের কি এটা শুনে বিরক্ত লাগছে? এটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু এরপর থেকে আমি একদম নর্মালি যেমন সবাই বলে তো সেরকমই বলার চেষ্টা করব। আমার তো পুরো ব্লগে তোমাদের সাথে বকলে মনে হয় যে আমি মন ভরে কারোর সাথে একটা গল্প করলাম, তো সেই জন্যই আমি পুরো ব্লগটাতেই দেখো একটু কিন্তু ফাঁক দিইনি, পুরোটাতেই কিন্তু বক বক করে যাচ্ছি। তো দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠে তো সব মানে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, আর বিকেল সারাদিন এত গরম গিয়েছে, তো বিকেল থেকে কিন্তু মানে ভালোই বাতাস দিচ্ছিলো আমাদের এখানে, খুবই সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিলো। তো আমি ঘুম থেকে উঠে, ঘুম তো সেরকম হয় না এত গরম, যেখানেই শুচ্ছি পিঠে মানে পিঠেও তাপ লাগছে মাদুরিতে, আর বিছানা থেকে নিচে শুলেও তাপ লাগছে। তো কী করব, এখানে উঠে এই দেখো বাইরটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, আর মা অন্য কাজটা সারছিল। তো ঠান্ডাবেলায় না আমাকে যত কাজ করতে দাও আমি করে নেবো, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু এই রোদের সময় আমি একটুও কাজ করতে পারি না, আমার খুব অসুবিধা হয়। তো এই যে দেখো ঝাড়ু দিতে দিতে একটা মামি এলো, তো তার সাথে একটু গল্প করছিলাম। তো তারপরে পুরো ঝাড়ুটা দিয়ে আরও যে বাকি জল আনা বলো, এই জল আনা তো বিকেলবেলাতে আমিই করি, আর সকালেও আমিই করি।
তো জল টল নিয়ে এসে একদম তারপরে এইখানটায় না মাদুরি দিয়ে বসলে সন্ধ্যেবেলা খুব সুন্দর বাতাস লাগে, খুব সুন্দর আর বেশ ভালো লাগে। তো এই যে দেখো সন্ধেও হয়ে গেছে, আর আমি ভাবলাম যে চিকেন দিয়ে আগে মুড়িটা খেতে হবে। তো প্রথমে ভাবছিলাম দুপুরে খাওয়ার পরে যে এত গরম পড়েছে আর আমি কিছু খাবো না, মানে মাংসটা খাবো না। তো মাংসের লোভ আমি তো ছাড়তেই পারবো না। তো এই দেখো সন্ধেবেলায় কিন্তু আমি চিকেন, পেঁয়াজ আর একটু মুড়িও নিয়ে বসে গিয়েছি। এটাই কিন্তু আমি রাত্রিতেও খেয়ে, মানে রাত্রিরই খাবার এটার সাথে। আর তার সাথে কিন্তু আমি আবার একটা রুটিও খেয়েছিলাম। তো এইরকম চিকেন দিয়ে মুড়ি মাখিয়ে খেতে কার কার তোমাদের ভালো লাগে আমাকে কিন্তু এটাও জানিও, কমেন্ট বক্স কিন্তু ভরিয়ে কমেন্ট করবে, ঠিক আছে? তো এই দেখো সন্ধ্যেবেলা আমি খেয়ে নিচ্ছি। তো চলো আমি খেতে থাকি। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই গরমে কিন্তু একদম যতটা পারবে বাড়ির মধ্যে থাকার চেষ্টা করো, আর বেশি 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 করে জল খেও, ঠিক আছে? টাটা সবাইকে।